এখন ঘড়িতে বাজছে নটা পঁচিশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি যাই হোক আছি। তো এখন বাজে নটা পঁচিশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সবাইকে বলছি গুড মর্নিং, সবার দিনটা ভালো কাটুক, সুস্থ কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি খালি পেটে জল খাচ্ছি, কারণ আমি যাই কিছু খাই না কেন, এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি এই খালি পেটে জল খাওয়াটা, এটা না খেলে আমার হয়ই না, তো ওই জন্যই আমি খালি পেটে জল খাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা বাইরের ওয়েদার দেখো, ভীষণ সুন্দর একটা ওয়েদার, না রোদ না গরম, হ্যাঁ ভীষণ সুন্দর একটা ওয়েদার। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চাও কিন্তু রেডি হয়ে গেছে। তো আমরা খাই লাল চা, তোমরা জানোই। আর আজকে চাটা তেজপাতা একটু বেশি হয়েছে, কারণ আদা ছিল না, এর জন্য তেজপাতাটা বেশি হয়েছে। আর আজকে চা করেছে কিন্তু তোমাদের দাদা, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য ও সকালবেলার চাটা করেছে। তো চা খাওয়া কমপ্লিট। ওদিকে আমি ভাত ডাল বসিয়ে তারপর সোজা চলে আসলাম ছাদে। কয়েকদিন ধরেই যা ওয়েদার, তোমাদের কি বলবো, খুবই খারাপ ওয়েদার, এত বৃষ্টি, আর ভালো লাগছে না। হ্যাঁ, জামা প্যান্ট দু একদিনের প্যান্ট জামা এখনও অবধি শুকায়নি, তোমরা দেখো এখনও অবধি ভেজা আছে। তো দেখলাম এখন একটু রোদ্দুরটা উঠেছে, তো ওই জন্যই আর কি ছাদে মেলতে আমি চলে আসলাম। জামা প্যান্ট বেশ শুকনাই আছে, তাও একটু রোদ্দে না মেললে আর কি ভালো লাগছে না। দেখলাম হালকা রোদ্দুরটা উঠেছে, ওর জন্যই আর কি ছাদে মেলতে আসলাম। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাকে প্লিজ তোমরা সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দিও, এটাই আর কি তোমাদের থেকে আমি চাই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। সমস্ত কাজকর্ম সেরে এখন বসে পড়েছি খেতে। আর আজকে দুপুরে করেছি আমার পছন্দের একটা জিনিস, কি বলো তো, শুটকি মাছের চাটনি। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিকালবেলা চলে এসেছিলো রথ, আমি ভেবেছিলাম যে স্কনের রথ, পরে দেখলাম যে না, এটা অন্য একটা রথ। পরে ঠাকুর নমস্কার করে চলে আসলাম ঘরে।
তারপর দেখো সন্ধ্যাবেলা চলে এসছে ইস্কনের রথটা। তোমরা দেখো গাইজ কতটা পরিমাণে ভিড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর আমিও কিন্তু একটু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। তো কালকে তো আমি এটা লাইভে তোমাদের দেখিয়েছিলাম, আর যারা যারা লাইভটা দেখোনি তারা তো অবশ্যই গিয়ে লাইভটা দেখো, তাহলেই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে পারবে। তো লাইভটা গিয়ে সবাই একটু দেখো। তো চলো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই প্লিজ আমার পেজটাকে সবাই ফলো করবে, আর আমার ফলো করে আমার পাশে থাকবে, আমাকে সবাই সাপোর্ট করবে। তো চলো তোমরা দেখতে পাচ্ছ কীরকম ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে, দেখো একবার প্রচণ্ড ভিড় হয়েছে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সাথে। তো চলো তো চলো সবাইকে টাটা।